নমস্কার, আমি অর্ক। বন্ধুরা, বাংলাদেশের উপর কি বড়সড় ব্ল্যাকআউট ঘনিয়ে আসছে? যে আদানির সাথে চুক্তি নিয়ে একসময় সারা দেশ বিতর্কের ঝড় উঠেছিল, সেই আদানি গোষ্ঠী এবার মুহাম্মদ ইউনূস সরকারকে চরম হুঁশিয়ারি দিয়েছে। খবর আসছে, ঝাড়খণ্ডের গোড্ডা থেকে বিদ্যুৎ সরবরাহ যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। কেন? কারণ বকেয়া বিলে পাহাড়, প্রায় দশ হাজার কোটি টাকা আটকে আছে। এখন প্রশ্ন হলো, আদানি কি সত্যি বাংলাদেশের বিদ্যুৎ লাইন কেটে দেবে, নাকি এর পেছনে কোনো গভীর রাজনৈতিক চাল? কেন ইউনূস সরকার টাকা মেটাতে পারছে না? আজ আমরা সেই রহস্যের ময়না তদন্ত করব। কি এমন হলো যে ইউনূস সরকার ভিক্ষা দিতে পারছে না, চাঁদা দিতে পারছে না, খেয়ে রেখেছে টাকা দিতে পারছে না? ভারতের ঝাড়খণ্ডে আমদানির বা আদানির বিশাল পাওয়ার প্ল্যান্ট আছে। সেখানে থেকে বাংলাদেশের এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ আসার কথা। কিন্তু বর্তমান পরিস্থিতি বদলে গেছে। গত উনত্রিশে জানুয়ারি আদানির ভাইস প্রেসিডেন্ট অবিনাশ অনুরাগ পিডিপিকে একটি কড়া চিঠি পাঠিয়েছেন। আচ্ছা ভাবুন তো, আপনার বাড়িতে যদি ইলেকট্রিক বিল বাকি থাকে তবে সিএসসি বা ডাব্লিউবিএসসি বা ডেসকো কি আপনার বাড়িতে চিঠি পাঠিয়েছে বলবে দয়া করে বিলটা দিন, নইলে কয়লা কিনে পাচ্ছি না? একদম নয়। তারা সোজা লাইন কেটে দেয়। কিন্তু আদানির ক্ষেত্রে বিষয়টা অত সহজ নয়, কারণ এর সাথে জড়িয়ে আছে দুই দেশের আন্তর্জাতিক সম্পর্ক। চলুন অঙ্কের হিসেবটা বুঝে নেওয়া যাক। মোট দাবি প্রায় সাতান্ন কোটি কুড়ি লক্ষ মার্কিন ডলারের, বিরোধহীন বকেয়া তিরিশ কোটি ডলার, যেটা নিয়ে কোনো তর্ক জায়গাই নেই। গত দুই মাস ধরে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা পিডিপি টাকা দেওয়া কমিশনকে দিয়েছেন। আদানির গোষ্ঠী বলছে টাকা না পেলে তারা কয়লা আমদানি করতে পারছে না। তারা কয়লা না থাকলে বিদ্যুৎ তৈরি হবে কোত্থেকে? এটা হওয়াই স্বাভাবিক ব্যাপার। এই সংকটের শিকড় কিন্তু আজকের নয়। দু হাজার সতেরো সালের শেখ হাসিনার সরকারের আমলে আমদানির সাথে এই চুক্তি হয়েছিল। অভিযোগ ওঠে এই চুক্তি বাংলাদেশের জন্য একেবারেই লাভজনক ছিল না। অনেকে একে অসম চুক্তিও বলেন। হাসিনা সরকার পতনের পর যখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলো, তারা এই চুক্তি খতিয়ে দেখার কথা বলছিল। এক মিনিট ভাবুন তো, আগে মালিক বাড়ি ভাড়া বাকি রেখে পালিয়েছে, এবার নতুন ভাড়াটে এসেছে, বাড়িওয়ালা সেই বকেয়া টাকা চেয়ে ধমক দিচ্ছে। ইউনূস সরকারের অবস্থা ঠিক তেমন। হাসিনা সরকারের আমলে সত্তর কোটি ডলারের বকেয়া বোঝা এখনও এই সরকারের মোড়ে হাতে পড়ে আছে। পিডিপি চেয়ারম্যান রেজাউল করিম একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি জানিয়েছেন, বাংলাদেশের রাজস্ব আদায় কমে গেছে। সহজ ভাষায় সরকারের পকেটে এখন টান পড়ছে, তাই তারা আদানির পাওয়ার মেটাতে হিমশিম খাচ্ছে। কিন্তু সত্যি কি শুধু টাকার অভাব, নাকি এর পেছনে আদানির ওপর ও সৃষ্টি মানে চাপ সৃষ্টি করছে নতুন কোনো কৌশল লুকানো আছে?
বাংলাদেশ কি চাইছে আদানির সাথে চুক্তির শর্তগুলো নতুন করে লিখতে? গত অক্টোবর মাস থেকেই আদানির সাথে বা আদানি তাদের বিদ্যুৎ সরবরাহ অর্ধেক করে দিয়েছে। আগে যেখানে এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ আসতো, এখন তা অনেক কমে গেছে। যদি ইউনূস সরকার এই দশ হাজার কোটি টাকা না মেটায়, তবে মার্চ মাস থেকে ভয়াবহ লোডশেডিং শুরু হতে পারে। মার্চ মাস মানে গরমের শুরু, সেচের কাজ, মরশুম। ভাবুন তো, সেই সময় যদি দেশের বিদ্যুৎ সরবরাহ ধাক্কা খায়, তবে সাধারণ মানুষের ক্ষোভ কোন পর্যায়ে পৌঁছাবে? এটা কি ইউনূস সরকার অস্থিতিশীল করার কোনো ষড়যন্ত্র? শুধু চিঠি চালাচালি নয়, এই বিষয়ে এখন বাংলাদেশ আদালতে দোরগোড়ায়। আদালত মামলার মাঝে এই নতুন চিঠি পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। আদানি গোষ্ঠী স্পষ্টভাবে বলছে, তারা আর অপেক্ষা করতে রাজি নয়, তাদেরও কয়লা আমদানির জন্য ডলার প্রয়োজন। আদানি স্টাইলাস অনেক পাড়ার বা সেই মুদির দোকানের কাকার মতন, বাকিতে খেয়েছে কিন্তু ঠিক আছে, কিন্তু পরের বার মাল নিতে এলে আগে সব মেটাতে হবে, তারপর জিনিস দেওয়া হবে। তো বন্ধু, বাংলাদেশের সামনে এখন দুইটো দিক বিপদ, একদিকে বিদ্যুৎ সংকটের ভয় আর অন্যদিকে আন্তর্জাতিক সংস্থার বকেয়া মেটানোর চাপ। যদি ইউনূস সরকার দ্রুত কোনো সমাধান না বের করতে পারে, তবে এই অন্ধকার শুধু ঘরের আলো নেভাবে না, দেশের অর্থনৈতিক অন্ধকার ডুবিয়ে দিতে পারে। আপনারা কি মনে হয়, এই বকেয়া বিলের জন্য কি শেখ হাসিনা সরকার দায়ী, নাকি বর্তমান সরকারের উচিত দ্রুত এই জট খোলা? কমেন্ট করে অবশ্যই মতামত জানান। যদি বিশ্লেষণটি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি চান আমাদের এই ধরনের আন্তর্জাতিক ভূ রাজনৈতিক এবং ইকোনমি নিয়ে আরও ভিডিও বানাতে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপে রাখুন। এই ভিডিও আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, জয় ভারত।